ঠাকুরবাড়ি আসা, তার কাছে বারবার আসা, যারা আসতে চায় তাদের সবাইকে নিয়ে আসা, তাঁকে নিয়ে আনন্দ করা, এর মধ্যেই জীবনের সার্থকতা। আমি ঠাকুরের দিকে চলি, তাতে যুক্ত হই, তাতে যুক্ত হয়ে অনন্তকাল তার সাথে এক হয়ে থাকার অভিসারে নিত্যানন্দে মগ্ন হয়ে ঘুরি। জীবনের সাধনা এই, তাকে পরম প্রিয় করে, পরম আদর করে অন্তরের মধ্যে রেখে দেওয়া। আমার প্রত্যেকটা কোষ যেন বলে, আমি ঠাকুরের, আমি ঠাকুরের, আমি শুধু ঠাকুরের। বাছাই করার যখন সময় হয় ঠাকুরকে কিংবা আর কিছুকে, তখন বলি, আমার কিচ্ছু লাগে না, শুধু ঠাকুরের লাগে। আমি ঠাকুরকেই চাই। ঠাকুর থাকলে সব থাকে, ঠাকুর না থাকলে সব থেকেও কিছু নেই। আমি অনাথ, কাঙাল। এই অভিসার প্রিয় পরমের সাথে এক হওয়া, এই হচ্ছে জীবনের সাধনা। আমরা যারা কর্মী, আমরা এই করি। এই যুক্ত থাকা প্রতি মুহূর্তে, জীবনের প্রতিটি শ্বাসে প্রশ্বাসে তাঁর হয়ে থাকা। তার জন্যই মানুষ এত নাম ধ্যান পারে, এত পড়াশুনো করে, যা কিছু করণীয় করে তার সাথে এক হয়ে থাকার জন্য। কারণ পুরুষ ঠাকুর, সৃষ্টি হচ্ছে তাঁরই একটা লীলা। আমরা সৃষ্টি, তাঁরই লীলারও অঙ্গ। স্রষ্টাকে যদি ভুলি, তাহলে আমাদের জীবনের আসল জিনিসটাই শেষ হয়ে যায়। স্ট্যান্ড বলে কিছু থাকে না। আপনারা কখনো ঠাকুরকে ভুলবেন না, কখনো কাউকে ভুলতেও দেবেন না। যখন ঠাকুরের হই, তখন আমার কোনো প্রশ্ন থাকে না। বাণীর মধ্যে যেমন বলেছেন তেমন হই। প্রশ্ন আমার অস্তে যাউক, রহুক যুক্তি স্বরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। কোনো প্রশ্ন নেই, কোনো যুক্তিবুদ্ধির ধার ধারি না। ঠাকুর বলেছেন, করে যাই। এই সাধনা। যজন, যাজন, ইষ্টভৃতি, এই না করলে দীক্ষা বাঁচে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা, 309তম ঋত্বিক সম্মেলন, Satsang দেওঘর।
শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, এই ধরনের সকল ভিডিও পেতে আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে জয়গুরু।